কি সুন্দর দেখতে, কালারফুল, দেখতে কিন্তু ভালো লাগছে আর দেখেই লোভনীয় লাগছে। এমন কালারফুল জিনিস হলে কিন্তু দেখতে যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজকে আমি গাজরের বরফি বানিয়ে দেখাবো। খুবই সহজ একটা রেসিপি, আর এটা অনেকেই ক্যারট বারও বলে, কেউ বরফিও বলে, যে যে নামেই চিনেন না কেন, আমি আজকে সেটা তৈরি করে দেখাচ্ছি খুবই সহজ উপায়ে। আর আমার রেসিপি মানেই কিন্তু সহজ রেসিপি। আমি গাজরগুলো গ্রেট করে নিচ্ছি, চাইলে আপনার ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। সেক্ষেত্রে একটু পানি দিতে হবে, আর পানি দিলে একটু জিনিসটা ভালো হবে না, তাই এই গ্রেট করে নেওয়াই কিন্তু ভালো। আমি সবগুলো গাজর এভাবে গ্রেট করে নেব। আর গ্রেট করতে কিন্তু একটু কষ্টও আছে, যদি আপনাদের কাছে বড় থাকে তাহলে গ্রেট করতে সুবিধা হবে। ফ্রাই প্যানে আমি সব গাজরগুলো দিয়ে দিলাম, আর এখানে 2 বাটির মতো চিনি দিয়ে দিলাম। আমার বাটির সাইজটা নিশ্চয়ই বুঝতে পারছেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দারচিনি এলাচও দিয়ে দিলাম। অন্যদিকে আমি পলির মধ্যে ঘি লাগিয়ে নেব। আর এই পলিটা কিন্তু কিচেন পেপার নয়, আমরা যে রেগুলার পলি ব্যবহার করি সেই পলিটা কেটে এভাবে নিয়েছি। আমার হাতের কাছে কিচেন পেপার নেই, তাই আমি এভাবেই নিয়েছি। পলিটা একদিকে রেখে অন্যদিকে আমার ফ্রাই প্যানে আমি একটু ঘি দিয়ে বাদামগুলো ভেজে নিলাম। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি, নিয়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে তেল দিয়েও ভেজে নিতে পারেন। এরপর আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে। এতক্ষণ পর্যন্ত আমি কিন্তু সেই গাজরটা চুলায় কিন্তু বসাইনি, এখন বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন সুন্দর করে মিক্স করতে হবে। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, এভাবেই আলতো করে নাড়তে হবে। সবগুলো মিক্সড হয়ে গেলে গাজর থেকে কিছুটা পানি বের হয়ে যাবে আর চিনিটা তো গলে যাবেই, তাই অনবরত নাড়তে হবে। এখানে আমি কিন্তু ঢাকনা দিকে ঢাকিনি, আমি শুধু অনবরত নেড়ে গেছি। এভাবে অনবরত নাড়তে নাড়তে দেখবেন যে এটা যখন শুকিয়ে আসবে তখনই নামিয়ে ফেলতে হবে। এখন কিন্তু একটু একটু করে পানি বের হয়েছে, তাই ভালো করে নেড়ে নিচ্ছি। দ্রুত ভিডিওটা করার জন্য একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখছিলেন অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এখন আমি মশলাগুলো তুলে নিচ্ছি। মশলাগুলো না তুলে নিলে পরবর্তীতে এগুলো আমার বরফিগুলো কাটতে অসুবিধা হবে আর খাওয়ার সময় দাঁতে লেগে যেতে পারে।
নতুন আপুদের উদ্দেশ্যে যেটা বলছিলাম, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সেক্ষেত্রে ভাইয়াদেরকেও বলছি। আমার গাজর কিন্তু একদম ভাজাভাজি হয়ে গিয়েছে। এখন নামিয়ে আমি ওই যে আমার পলিটা রেডি করে রেখেছিলাম সেখানে দিয়ে দিলাম। আর এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, নচেত এখানে চিনি যেহেতু দেওয়া হয়েছে শক্ত হয়ে যেতে পারে। আপনারা এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে গাজর তো এমনিই মিষ্টি, তার উপরে বেশি দিলে আরও বেশি মিষ্টি হয়ে যাবে। আপনারা যারা দেখেন পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে আছেন পুরো ভিডিও না দেখে কমেন্ট করে চলে যান। এটা আপনি শুধু আমার ক্ষতি করছেন না, আপনি নিজেরও ক্ষতি করছেন। আপনি যদি অন্যের ভিডিও না দেখেন তাহলে অন্যজনও কিন্তু আপনার ভিডিও দেখবে না। আমি এরকম পাতলা করে নিচ্ছিলাম, পাতলা করে একটা সাইজ করে নিয়েছি। এর উপর এখন ওই যে ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদাম যত বেশি দিবেন তত দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি তাই একটু বেশি বেশি করে দিচ্ছিলাম। এখন বেশি করে দেওয়া হয়ে গেলে আমি এর উপরে আবার সেই আরেকটা পলিতে যে ঘি লাগিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একটু ভালো করে চেপে চেপে নিচ্ছি। ভালো করে চেপে চেপে নিলে বাদামটা তার সাথে একদম মিক্সড হয়ে যাবে। আর আমার এই কাটারেরটা ছিল, এটা দিয়ে একটু চেপে চেপে নিচ্ছিলাম। ঠিক এভাবেই করে নেবেন। এখন আমি এটা কিন্তু রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দেবো, ঠান্ডা যখন হবে তখনই আমি এটা কেটে নেব। চাইলে আপনারা এখনও কেটে নিতে পারেন অথবা ঠান্ডা হলেও কেটে নিতে পারেন। এগুলো খুব সহজেই কাটা যাবে। যখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি পলিটা তুলে নিলাম। খুব সহজেই কিন্তু পলিটা উঠে এসেছে, যেহেতু আমি এখানে ঘি লাগিয়ে নিয়েছিলাম। এখন চতুর্দিকে সাইজ করে নিয়ে সুন্দর করে কেটে নেব। কাটার সাইজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন, গোল শেপও করতে পারেন, লম্বা লম্বাও করতে পারেন। আমি এখানে কিছু লম্বা লম্বা করেছি, কিছু গোলও করেছি। কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বাসায় তৈরি করবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কোনো ডেজার্ট হিসেবে ওটা খেতে পারেন, অথবা অনেকে আছে মিষ্টি পছন্দ করে, এটা তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে রাখতে পারবেন, রেখে কিন্তু যখনই মন চাইলো তখনই খেতে পারবেন। অবশ্যই থাকবে কিছুদিন, আপনারা এটা আরাম করে খেতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই, নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।